ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান। কিভাবে সন্তানকে গড়ে তুললে জাহান্নামের অগ্নি থেকে, হাসরের মাঠ থেকে শুরু করে একেবারে মৃত্যু থেকে শুরু করে কবর, হাসর, পুলসিরাত, শেষ পর্যন্ত কবর পর্যন্ত কিভাবে সন্তান কাজে লাগবে, সূরাতুন নাবাতে আল্লাহ তাআলা এই সংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কুরআন সুন্নাহ যেদিকে আমরা আছি, আল্লাহর হুকুম যেদিকে আমরা আছি সেদিকে। কিভাবে আজকে আমাদের সন্তানগুলাকে মানুষ করব? কারণ সন্তানগুলা এখন কথা শুনে না, মোবাইলের প্রতি এত আসক্ত হয়েছে। মা বাবা যদি মোবাইল কিনে না দেয়, আমরা ফেসবুকে দেখেছি এক সন্তান পিতাকে কতল করতে গিয়েছে, আরেক সন্তান নিজে আত্মহত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। সূরাতুন নাবাতে আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, যেদিন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত সংগঠিত করবেন কে? কথা বলেন কে করবেন? কিয়ামত যখন সংগঠিত হবে, ওয়াল মালাইকাতু সাফফান, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। ডান দিকে থাকবে অসংখ্য ফেরেশতা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। তারা আল্লাহর পক্ষ থেকে আজ্ঞাবহ, আল্লাহ হুকুম করবেন যে তারা জাহান্নামী, ও ফেরেশতারে তোমরা তোমরা তাদেরকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর কথা শুনে এই ডান দিকের ফেরেশতা আল্লাহর বান্দাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করবেন। একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। আজকে সন্তান আমাদের কি কাজে লাগবে? যেদিন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, আর ডান দিকের ফেরেশতাদের কাজ হচ্ছে বান্দাকে জাহান্নামে নিবে না জান্নাতে? কথা বলেন কোন দিকে? বাম দিকে অসংখ্য ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেই তাদের কাজ হচ্ছে খুযুহু ফাগুল্লু। যখন আল্লাহ বলবেন তারা জাহান্নামী, সাথে সাথে তাদের গণ্ড দেশে গলার মাঝে জাহান্নামের আগুনের বেড়ি পরিয়ে দিবে। নাউজুবিল্লাহ মিন। সত্তর হাত প্রশস্ত জাহান্নামের আগুনের শিকল, ওই শিকল পরিয়ে দেওয়া হবে পিতার গলে, মাতার গলে। সন্তান দেখতে থাকবে। আল্লাহ বললেন লা ইয়াতাকাল্লাম, এদিন কেউ কথা বলতে পারবে না, কারণ কথা বলার অনুমতি দিবেন কে? আর একটু জোরে বলেন, কে অনুমতি দিবেন? দুনিয়াতে কথা বলা যায়, আদালতে যদি আপনি যান আপনার দুই দিকে উকিল থাকে, বাদী বিবাদী উভয়ের পক্ষে উকিল থাকে, এবং রায় দেওয়ার পরে রায় দেওয়ার আগ পর্যন্ত উভয় উকিল কথা বলে আর বিচারক শুনে, আর এইখানে রায় দিবেন আল্লাহ আর হুকুমদাতাও আল্লাহ। এখন আল্লাহ বলছেন যে কি কাজে লাগবে তোমাদের সন্তান, এইটাও আমি বলে দেব সূরা নাবাতে, জবান করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন লা ইয়াতাকাল্লাম, কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, আমি রহমান হইয়া যাকে আদেশ দিব, অনুমতি দিব, ও আমার বান্দারে শুনে রাখো, আমি আগে সংবাদটা প্রকাশ করে দিলাম, ওই দিন যে সুপারিশ করবে আমি যাকে অনুমতি দিব সে তোমাদের জন্য সুপারিশ করতে পারবে। আমি আল্লাহ সুপারিশগুলা শুনে কবুল করে করে আমার বান্দাদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়া। এখন কে সুপারিশ করতে পারবে এটা জানার দরকার আছে না নাই? ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান বলতে আল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে অনুমতি দিবেন, এইখানে অনুমতি পাবে শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই নবীর প্রতি মহাব্বত কম থাকা ভালো না বেশি থাকা ভালো? কার কার আছে যদি হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারা সুপারিশ পাবে নবীর? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এক নম্বর সুপারিশ পাবে তারাই যারা নবীর আদর্শ ধারণ করে, নবীকে মডেল মনে করে, নিজের জীবন নবীর জীবনের সাথে মিলিয়ে নবীজি যেভাবে চলেছেন ব্যক্তিগত জীবন, নবীজি যেভাবে পরিচালিত করেছেন পারিবারিক জীবন, নবীজি যেভাবে সমাজ জীবন পরিচালনা করেছেন, নবীজি যেভাবে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করেছেন, নবীজি যেভাবে আন্তর্জাতিক জীবন পরিচালনা করেছেন, একেবারে ঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যারা নবীর আদর্শ ধারণ করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সুপারিশকারী হইয়া তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য চালাবে। ইল্লামান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ বলছেন ওয়া ক্বালা সাওয়াবা, যিনি যা বলবেন সঠিক কথা বলবেন। নবীজি যখন কারোর জন্য সুপারিশ করবে আল্লাহর তরি জান্নাত আল্লাহ তাদের জন্য ওয়াজিব করে দিবেন। এই জন্য নবীর আদর্শ মানতে রাজি আছি না নাই? আদর্শ মানব কি জীবনে? ব্যক্তিগত জীবনে। কোন জীবনে? কথা বলেন। ব্যক্তিগত জীবনে। প্রথম জীবনটা হইল ব্যক্তিগত জীবন শুরু হইল। আমরা জন্মের পর থেকে ডান কানে আজান, বাম কানে ইকামত আছে না নাই? এই যে আমার আগের ভাইয়েরা অনেক সুন্দর আলোচনা করেছেন, সকলে বলি মারহাবা। এই আলোচনা শুনলাম, কিন্তু আমার ঘরটা যদি কোরআন সুন্নাহর আলোকে না সাজাতে পারি তাইলে এই আলোচনা শোনায় কোনো লাভ হবে না। আমি আগেই বলেছি যে বিধি সবার তো সবই আছে, আমার আছে কি? আমার যদি কিছুই না থাকে, আমি যদি জাহান্নামী হয়ে যাই, তাহলে আমার মতো হতভাগা আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর একজনও নাই। ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য নবীর আদর্শে আমরা আমাদের জীবনটা সাজাবো। নবীর আদর্শ কি ছিল?
নবীর আদর্শ ছিল, এক নাম্বার কাজ হবে নবীর আদর্শ গ্রহণ করলাম আমি আমার ব্যক্তিগত জীবনে। প্রথম ব্যক্তিগত জীবনটা শুরু করলাম বিবাহের মাধ্যমে। কি এর মাধ্যমে কথা বলেন? কে এর মাধ্যমে? বিবাহের মাধ্যমে আমার ব্যক্তিগত জীবনটা শুরু করলাম, আমি ব্যক্তি পরিচালিত হব। এখন বিবাহের কথা বলছি না, নবীজি বলছেন আন নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হচ্ছে আমার সুন্নত, যে আমার সুন্নতটাকে অস্বীকার করলো ফালাইসা মিন্নি, সে আমার উম্মত না। সে কার উম্মত না? নবীর উম্মত না। আর নিকাহু মিন সুন্নতি, বিবাহ হচ্ছে আমার সুন্নত। বলেন আল্লাহু আকবার। এখন যে বিবাহটা হয়, আজকে যখন আমরা কিশোরগঞ্জ থেকে গাড়িতে আসছি, দুই জায়গায় বিবাহ হবে আগামীবার, আগামী দিন শুক্রবার জুমাবার। জুমাবারে অনেক বিবাহ সংগঠিত হয়। বিয়ের মাঝে গান বাদ্য বাজনা আছে না নাই? বলেন, এটি কি নবীর সুন্নত এর ভিতরে পড়ে না নবীর সুন্নতের বাহিরে? কথা বলেন, ভিতরে না বাহিরে? এরপরে বন্ধু তোর বরত নিয়ে আমি যাব, একই রঙের একই রঙের পাঞ্জাবি পায়জামা, হলুদ রঙের কাপড় পরে যুবতীরা নাচছে আর যুবকরাও নাচছে। এইটা কি নবীর সুন্নতের ভিতরে হচ্ছে না বাহিরে হচ্ছে? নবীজি বললেন আমার সুন্নতের বাহিরে যদি হয় তাহলে সে আমার উম্মত, তো নবীর যদি উম্মত না হয়। এরপরে তো টেবিলের কথাটা নাই বললাম। আচ্ছা, নবীজি কি কোনোদিন সাহাবাই আজমাইনে বিয়া শাদিতে এভাবে টেবিল সাজিয়ে দাওয়াত করে পরে টাকা নিতেন? কথা বলেন, নিতেন? বুঝবেন, অল্প কথায় সামনে অগ্রসর হব। সকলে বলি মারহাবা। ব্যক্তিগত জীবনে যেহেতু বিবি হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ, আমি বিবাহ করে সাধারণত মানুষ কয়েকটা গুণ দেখে নবীজি বলছেন, ওই হাদিস বলবো না, শুধু একটা হাদিস বলতে চাই। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার সব কিছু সম্পদ, আর সবচাইতে বড় সম্পদ হচ্ছে সতী সাধ্বী নারী। সুবহানাল্লাহ। যার ঘরে একজন আল্লাহওয়ালা বিবি আছে, সতী সাধ্বী নারী আছে, সারা পৃথিবীর চেয়ে বড় সম্পদ আল্লাহ তাআলা তার ঘরে ঢুকাই দিয়েছে। আর একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা দেখি বিবির চাকরি আছে কিনা, হ্যাঁ আমি দেখছি চাকরি আছে কিনা, অনেক বড় বড় লোকের মেয়ে কিনা, আমাকে একটা গাড়ি দিতে পারবে কিনা, আমাকে একটা বাড়ি দিতে কি পারবে কিনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক, তুমি যদি দিনদার আল্লাহওয়ালা একটা মেয়ে বিবাহ করো, ইহকালেও শান্তি, পরকালে তার দ্বারা আল্লাহ তাআলা মুক্তি করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এই ছিল নবীজির আদর্শ ব্যক্তিগত জীবনে, বিবাহের জীবনে সংক্ষিপ্ত আকারে। এইবার যদি বলি যে আমরা যাই, আমাদের এই সন্তান কখন সুপারিশ করবে? যদি আমরা পারিবারিকভাবে সুসন্তান গঠন করি, তাহলে এই সন্তানেই আমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমি যে হাদিস কেন উপস্থাপন করেছি, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন দাম্পত্য জীবন শুরু করেছ, এখনো সন্তান আসতেছে না, এরকম পরিবার আছে না নাই? আবার অনেক সন্তান এসে গিয়েছে, এরকম পরিবারও আছে। এখন আমরা যে অবস্থান করছি স্বামী স্ত্রী, এশার নামাজ নাই, ফজরের নামাজও নাই, মধ্যে সন্তান আসলো, এই সন্তানটার সাথে নবীর আদর্শ থাকলো না নবীর আদর্শের বাহিরে গেল? কথা বলেন, নবীর আদর্শের ভিতরে থাকলো না আদর্শের বাহিরে চলে গেল? এখন অনেকটা সময় দোকানপাটে বসে আমরা সময় কাটাই। আজানও হয়েছে এই মসজিদে, নদীর পার পাশে একটা মসজিদ আছে না, আজান হয়েছে, আমাদের গপ কিন্তু কি হয় না, শেষ হয় না। গল্প টল্প করে আমরা ঘরে গেলাম, প্রক্রিয়া শুরু হলো, আবার এশার নামাজও নাই, ফজরের নামাজও নাই। নবীজি বলছেন ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালু কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের যে সন্তান আসবে, প্রথম সন্তানকে তোমরা শিখাবা, এই সন্তানকে কুলে নিয়া আব্বা বলবা, আম্মা বলবা, এইটা বলো না, প্রথম বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ তো আমাদের আগে জন্ম দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? মুসলমান জাতির পিতা, আপনারা রাগ করতেছেন? মজার আলোচনা, ঘটনা নিয়ে আলোচনা অনেক করা যাবে, কিন্তু বাস্তবতা হলো আমার ঘরের অবস্থা আমাকে জানতে হবে। এইখান থেকে আমাদের ঘরে যাব না, আবার ঘর থেকে আমার লাশটা আরেকদিন কবরে যাবে। সুসন্তান যদি খালি তার পিতামাতার জন্য দোয়া করে, এই যে আব্দুল হাকিম সাহেব নাই, আমরা যদি দোয়া করি, আব্দুল বারী মৌলানা সাহেব নাই, এই গ্রামের অনেক মানুষ নাই, আমরা যদি দোয়া করি, হতে পারে আমাদের দোয়াকে কবুল করে আল্লাহ তাআলা তাদের কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করতে পারে। আমার আরেকজন উস্তাদ এখনো জীবিত আছেন, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আপনাদেরকে বলি নাই, বলতে পারবো না, আপনাদের একটা মুখ নিঃসৃত সুধা সত্য বাণী, আলিফের দাম আমি আল্লাহর কাছে চাইবো, এর কারণে যেন আমার সমস্ত উস্তাদকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বলেন আল্লাহু আকবার। আপনারা রাগ করতেছেন? চলবে না, চলবে না, একটু চলে সকলে বলি মারহাবা। যেখানে কথা বলছিলাম ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান জাতির পিতা, নমরুদ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। অপরাধ একটাই ছিল, উনি বলেছিলেন রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে হায়াত এবং মউতের মালিক কে? কথা বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। হেফাজত করার পরে যখন বিবির কাছে আসলেন, বিবি বললেন অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন, মেনে নিলাম, কিন্তু আপনার তো একটা সন্তানই নাই, কি করা যায়? সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে নিয়ে বললেন, আয় আল্লাহ, যে অগ্নিকুণ্ড থেকে তুমি আমাকে নিক্ষেপ করেছিল নমরুদ, ওইখান থেকে হেফাজত করেছো, আল্লাহ তুমি আমাদেরকে একটা সন্তান দাও।
বিবিকে নিয়ে এশার নামাজ আদায় করলেন। কোন নামাজ? কথা বলেন। এশার সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা এই দোয়াটা কুরআনুল কারিমে উঠিয়ে দিয়েছেন, কারণ এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সুসন্তান চাই না? কে কে চাই দিলে হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? চাইবেন না কেন? আমার জানা মতে পিতা মাতাকে গলা টিপে সন্তান মারতে চায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আগে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবিকে নিয়ে এশার সালাত আদায় করে রব্বে কারিমের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, এশার সালাত আদায় করেছি, রাত্রিকালীন সালাত আদায় করেছি, আয় আল্লাহ আপনি আমাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন, আমার বিবিরও চাওয়া একটা সন্তান, আয় আল্লাহ রব্বি হাবলি, আয় আল্লাহ আমাদেরকে প্রদান করুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাদেরকে একটা সুসন্তান প্রদান করুন। কি সন্তান চাইলেন? আমাদের দেশে একটা কথা আছে, কুপুত্র নিবংশ ভালো। সুসন্তান যদি হয় ভালো, আর যদি কুসন্তান হয়, আমি যদি আগে বুঝতাম আমার সন্তানকে গলা টিপে হত্যা করতাম। এইরকম কথা এই দেশে জারি আছে না না? কি চাইলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাদেরকে একটা সুসন্তান দান করো। চাইলেন কার কাছে? সন্তান দিতে পারেন কে? এই আয়াতে কারিমাই তো তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন যে কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তুমি তোমার পরিবারকে বাঁচাও। এই এলাকার মানুষকে আমার পরিবার না? কথা বলেন, এই এলাকার মানুষকে আমার পরিবার না? আল্লাহ হাবিব বলেছেন আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি কার পরিবার? কথা বলেন কার পরিবার? লিল্লাহে তাকবীর। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাই সূর্যের আলো যেরকম সবার জন্য, চাঁদের আলো যেরকম সবার জন্য, আল্লাহর বাতাস যেরকম সবার জন্য, এই কুরআনুল কারীম সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য। চিৎকারে বলেন আল্লাহু আকবার। যারা বুঝে না তারা কোরআনের বিরোধিতা করে। কি করে না? কারা কি করে না? বুঝে না। আয় আল্লাহ তুমি সবাইকে সহি বুঝ দাও, সকলে বলি আমিন। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আমি এরকম রাজনীতি বুঝি না। কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআনের আলো যেখানে আমরা আছি, নবীর আদর্শ যেখানে আমরা আছি। ভাইরা আমার, আমি কথা বলছিলাম। এবার এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসন্তান চাইলেন কার কাছে? অনেকেই পাগলা মসজিদে যায়া আল্লাহর কাছে না চাইয়া পাগলা বাবার কাছে চান, শিরিক হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন। আমি আর ওইদিকে যাচ্ছি না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তুমি অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছো, আমি তোমাকে ঘোষণা করেছি, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তুমি মুসলমান জাতির ইমাম, আমি আল্লাহ তোমাকে নেতা বানাইলাম। স্বামী স্ত্রী এশার সালাত আদায় করে সন্তান আমার কাছে চাওয়ার কারণে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাদেরকে একটা সুসন্তান দিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সুসন্তান যদি একজন হয়, একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটা মানুষ মানুষ হলে সারা বিশ্ব চলে। এখান থেকে যদি এই বিদ্যুৎটা চলে যায়, কারেন্টটা চলে যায়, সব। আবার যদি আসে, একটা জায়গায় সুইচ দিবেন, সারাটা আলোকিত হয়ে যাবে। ঠিক কিনা ভাই আমার? আজকে সুসন্তান যদি আল্লাহওয়ালা একজন মানুষ যদি, যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, একজন ছেলে হোক মেয়ে হোক, সে যদি চোখের পানি ছেড়ে দিয়া দোয়া করে, এই দোয়াকে কবুল করে আল্লাহ তাআলা পিতা মাতা, তার পরিবার, তার দেশবাসী, সমস্ত মুসলমানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি যেখানে কথা বলছিলাম, এরকম সন্তান আমাদের আছে না, দরকার আছে না নাই? এখন সন্তানগুলা কথা শুনে, কথা শোনে না, কারণ এইখানে আমাদের ত্রুটি আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালু কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ। তোমার সন্তান এখনো তার জবান খুলে নাই, সন্তানটা আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যেরকম দুনিয়াতে আসলো, দোয়া করেছিলেন কার কাছে? আল্লাহ আমাদেরকে সন্তান দে, এই সন্তানটাকে কোলে নিয়ে আম্মা আব্বা টাটা না বলে প্রথম বলবো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যেখানে কথা বলছিলাম, রাসূল তো সুপারিশ করবেন, কোন দিকের ফেরেশতারা না নিবে যারা জান্নাতি? কথা বলেন কোন দিকে? এরপরে কিয়ামতের মাঠে সুসন্তানের একটা বৈশিষ্ট্য বলে নেই, মাগো জবান কান খাড়া করে আলোচনাটা শুনতে হবে, কারণ সন্তান ধারণ করে মায়ের পেটে, ঠিক কিনা? মায়ের চরিত্র সাধারণত সন্তানের চরিত্রের সাথে অনেকটাই মিলে যায়, ঠিক কিনা ভাইরা? এই জন্য মাগো তুমি শোনো, কিয়ামতের মাঠ যখন সংগঠিত হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। আমাকে যদি জাহান্নামী সাব্যস্ত হয়, আমার কাছ থেকে সবাই দৌড় দিবে। মা দৌড়লো, ভাই দৌড়লো, বাবা দৌড়াইলো, এবার সন্তানও দৌড়াইলো। কিন্তু রাসূল বলছেন আমি শ্রেষ্ঠ নবী, আমার শ্রেষ্ঠ নবীর আদর্শ ধারণ করবে এরকম উম্মত কিছু থাকবে যারা কোরআন সুন্নাহর আলোকে চলবে, কাল কিয়ামতের মাঠে তারাও আমার আমার উম্মত তথা তার পিতামাতার জন্য প্রথম সুপারিশ করবে। আর একটু বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন মান ক্বারা মান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালু কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ। এই যে সন্তান প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ তার হৃদয়ে ধারণ করলো, মান ক্বারা আল কুরআন, এই সন্তানটা কোরআন পড়বে। মান ক্বারা আল কুরআন ফাস্তাজহারা বিহি, সে কোরআনের প্রচার করবে। বলেন আল্লাহু আকবার। আব্দুল হাকিম সাহেব আমাকে এখানে আলিফ বা পড়িয়েছেন, এই কারণে হয়তো আল্লাহ তাআলা আজকে আমাকে এখানে কথা বলার তৌফিক দিয়েছেন। ঠিক কিনা ভাই? আমার আমার আরেকজন উস্তাদ এখানে বসা, একটা শব্দ হইলো উনি অসুস্থ, উনি আসছেন এখানে পড়াইছেন। আপনারা ঠকেন নাই, আপনাদেরকে আল্লাহ ঠকাবেন না, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা দিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ।